একলা ঘরে কাজগুলো করতে কষ্ট হলেও সংসারের কাজগুলো একা হাতে নিজেকেই করতে হয়। My daily routine. Hare Krishna বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 6টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরের দরজাটা খুলে ঠাকুর প্রণামটা করে নিলাম। তারপরে চলে এসেছি বাইরে। এসে সদর দুয়ারে এক বালতি জল দিয়ে বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতে গেলাম গাছে কতগুলো ফুল ফুটেছে। তা যতগুলো ফুল ফুটেছে আজকের পুজোটা কিন্তু আমার হয়ে যাবে। তারপরে একেবারে ভাবলাম ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে তারপরে ঘরে যেয়ে ঘরের কাজগুলো করব। তা দেখো যেই কথা সেই কাজ, এই যে ঠাকুরের বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি, এমনকি মাজা হয়ে গেছে আর এখন এই যে ধুয়ে নিচ্ছি। আর মাজতে মাজতে পাশের বাড়ির বৌদির সাথে গল্প করছিলাম। আর এইদিকে দেখো ঠাকুরের বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেল। আর একলা ঘরে সংসারের কাজগুলো কষ্ট হলেও নিজেকেই কিন্তু করে নিতে হয়। তা কাজগুলো যদি পড়েও থাকে তা পরেক্ষণ কিন্তু আমাকেই করতে হবে, যেহেতু আমার একার সংসার, একা হাতে সংসারের সমস্ত কাজগুলো করে নিতে হয়। আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে, তারপরে ফুলও তুলে নিয়েছি। আর দেখো যে কটা ফুল পেয়েছি আজকে কিন্তু পুজোটা হয়ে যাবে। তারপরে এই যে ঘরে চলে এসেছি, আগে তো এসে গেছি বাবার ঘরে। আর বাবা যেহেতু তোমাদেরকে তো প্রত্যেক দিনই বলি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়ে বাবা, এমনকি এই কয়দিন যেন আমাদের এখানে ট্রেনের গণ্ডগোল হচ্ছে, মানে ট্রেনটা ঠিক টাইমে যাচ্ছে না, তার জন্য কিন্তু বাবা সকাল সকাল টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই কয়দিন বেশ ভাড়া হচ্ছে। আর বাবা তো তার জন্য সকাল সকাল টোটো নিয়ে বেরিয়ে গেছে, যেহেতু ট্রেনের গণ্ডগোল বলে তার জন্যে। আর এদিকে আর একটা সমস্যা হচ্ছে, আমাদের যারা পাঁপড় নিয়ে পাঁপড় বিক্রি করতে যায় ট্রেনে, তাদের কিন্তু একটু সমস্যা হয়ে যাচ্ছে। তারা কিন্তু পাঁপড়গুলো নিয়ে যেতে পারছে না এবং কি বিক্রিও করতে পারছে না, ওই যে ঠিক টাইমে ট্রেনটা আসছে না তার জন্যে। তা দেখো বাবার ঘরে এসে প্রথমে জানলাগুলো সব খুলে দিলাম। আর জানলাগুলো যদি প্রথমে না খুলি না, এই যে সারা রাত বন্ধ করা থাকে, ঘরটা কিন্তু গোমট মেরে থাকে। তা জানলাগুলো খুলে দিলে বাইরের হাওয়াটা এসে ঘরটা বেশ একটু ভালো লাগে, মানে একটু গোমট ভাবটা কেটে যায়। তবে যাই হোক বন্ধুরা, দেখো বাবার ঘরটা কিন্তু সুন্দর করে গুছিয়ে চলে এসেছি, এমনকি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আর আমাদের ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু দুষ্টুর পড়া নেই, দুষ্টু কিন্তু ঘুম থেকে ওঠেনি, তার জন্য কিন্তু আমাদের ঘরটা শেয়ার করতে পারিনি। তা দেখো গল্প করতে করতে ঘরগুলো সব মুছে নিচ্ছি। আগে বাবার ঘরটাই মুছে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলি বাবার ঘরের মানে ক্যামেরাটা সেট করতে পারি না, তার জন্য কিন্তু বাবার ঘরটা মোছা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তাই যে আলমারির সামনে তো দুষ্টুর বইয়ের টেবিলটা ছিল, আর সেই টেবিলটা তো আমাদের ঘরে নিয়ে গেছি, তা সেই জায়গাটা মুছলাম, সেই জায়গাটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে চলে এসেছি ডাইনিংয়ে, আর তার আগে কিন্তু রান্নাঘরটা মুছে নিয়েছি। আর বাসি রান্নাঘরে কিন্তু রান্না করতে নেই, তার জন্য কিন্তু আগে রান্নাঘরটা মুছে নিয়েছি। আর এই যে এখন ডাইনিংটা মুছে নিচ্ছি। আর এই যে সকালের কাজগুলো করতে করতে আর একটা কাজ থাকে আমার প্রত্যেক দিনই, দুষ্টুকে ঘুম থেকে তোলা। তা দুষ্টুকে কাজ করতে করতে ডেকেই যায়, আর দুষ্টু কিন্তু ঘুম থেকে উঠতেই চায় না। আর যেহেতু আজকে পড়া নেই, তার জন্য তো আরও তো উঠবে না, আমার গলা ব্যথা হয়ে যাবে, তারপরে উঠবে ও মনে হয়। তা দেখো ওইদিকে ঘরগুলো তো মোছা হয়ে গেছে, তারপরে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘর মোছার আগে জামা কাপড়গুলো কিন্তু মাখিয়ে রেখেছিলাম, তা এখন এই যে কেচে ধুয়ে নিচ্ছি। সকাল সন্ধ্যা daily vlog থেকে দিদিভাই বলেছে তোমার কাজগুলো ভালো লাগে, thank you দিদিভাই তোমাকে, আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। এস ফ্যামিলি থেকে বলেছে খুব সুন্দর লাগলো video টা, thank you দিদিভাই তোমাকেও। দেখো এদিকে কিন্তু জামা কাপড়গুলো আমার কাচা ধোয়া হয়ে গেল, তার সঙ্গে দুষ্টুর স্কুলের জুতোটাও ধুয়ে দিয়েছি। যেহেতু এখন স্কুল বন্ধ, উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা শুরু হবে, তার জন্য ভাবলাম একেবারে জুতোটা কেচে ধুয়ে শুকিয়ে তুলে রাখি। তারপরে দেখো একেবারে স্নান করে নিয়েছি, নিয়ে সূর্যদেবকে প্রণাম করে নিলাম, আর এদিকে তুলসী মন্দিরে জল দিয়ে দিয়েছি। তারপরে পুজো সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছে এই যে ছাদে জামা কাপড়গুলো নাড়তে। গৌতম দাস আইডি থেকে দিদিভাই বলেছে সংসারের সব কাজ সেরে পুজো দিলে, রান্না বান্না করলে সব মিলিয়ে খুব সুন্দর লাগলো, thank you দিদিভাই তোমাকেও, আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এই যে ছাদে জামা কাপড়গুলো নাড়তে নাড়তে এসেছিলো বোন পুঁই মুচুরির ফল নেবে বলে। তা দেখো আমাকে বলছে আমি জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি, তুই পুঁই মুচুরিগুলো পেরে দে আমাকে। আর আমি আবার বলছি ওকে দাঁড়া আমি জামা কাপড়গুলো নেড়ে নিই তারপরে ফলগুলো পেরে দিচ্ছি। তা ওর আর সহ্য হচ্ছিল না, তা বললো দে তাহলে আমি হাতে হাতে নেড়ে দিই। তা দেখো বোনও অনেকগুলো জামা কাপড় নেড়েছে, তার আমিও নেড়েছি, নিয়ে বোনকে পুঁই মুচুরির ফল পেরে দিয়েছি। বোন বাড়ি চলে গেছে। তারপরে যে নিচে চলে এসেছি, এসে চা আর হচ্ছে মুড়ি খেয়ে নিয়েছি। জানো গ্যাস গ্যাস হয়েছে, তার জন্য চার সঙ্গে এই কয়েকদিন মুড়ি খাচ্ছি। তারপরে এই যে আমাদের ঘরে বাসি বিছানাটা তোলা হয়েছিল না, দুষ্টু যেহেতু ঘুমাচ্ছে, তা দেখো এখন বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা যদি গোছানো না থাকে আমার যেন ভালো লাগে না। আমি তার জন্য কিন্তু দুষ্টুকে সকাল থেকে ঘুম থেকে ডাকতেই থাকি যে তুই ওঠ, একেবারে আমি বিছানাটা গুছিয়ে নেব। তা ও তো আর ওঠে না, তা কী করা যাবে। তা দেখো পরেই কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম।
আর আমার এই ঘরটার ভিতরে রয়েছে তো একটা বিছানা আর একটা রয়েছে সোফা। তা বিছানাটা আর সোফাটাই কিন্তু আমি সবসময় সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি, আর গোছানো না থাকলে না ঘরটা যেন দেখতে ভালো লাগে না। আর এই যে এই দুটো জিনিস যদি গোছানো থাকে আমার যেন মনে হয় ঘরটা দেখতে বেশ ভালোই লাগছে। চন্দনা ব্লগ থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো video টা বোন, অনেক ভালোবাসা রইল। Thank you দিদিভাই তোমাকেও, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে এই যে রান্নায় চলে এসেছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তা কালকের খাবার দাবারগুলো তো খাওয়া যাবে না, তার জন্য একেবারে কিন্তু রান্না বসিয়ে দিচ্ছি। আর রান্না করব এই যে পুঁইয়ের ডাঁটা, মানে সে মোটা মোটা পুঁইগুলো হয় সেইগুলোই কিন্তু কেটে নিয়ে এসেছি। আর বোনকে তো মুচুরিগুলো দিয়ে দিয়েছি, আর এই যে ডাঁটাগুলো আমি নিয়ে এসেছি, আর সেই ডাঁটাগুলোই এখন কেটে নিচ্ছি। আর করেছি টক ডাল আর আলু ভাজা। জেবি কিচেন থেকে বলেছে ভীষণ সুন্দর হয়েছে video টা, thank you তোমাকেও আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর রুমু daily vlog থেকে দিদিভাই বলেছে খুব খুব সুন্দর হয়েছে video টা, thank you দিদিভাই তোমাকেও। আর এদিকে তো সবজিগুলো বানিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নায়। আর বসিয়ে দিয়েছি আলু ভাজা প্রথমে। তা আলুটা ভাজা হয়ে গেছে, আর আলুটা ভাজা হয়ে গেছে। আর আলুগুলো তোলার সময় কিন্তু আমি এরকম করে চারিদিক থেকে ফাঁকা করে নিই, আর তেলটা কিন্তু ঝরে যায় বেশ। আর আলু ভাজা তেলের মধ্যেই সোমবারে দিয়ে দিলাম ডালটা। তার জন্যে ফড়ংয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে। তারপরে এই যে ডাল দিয়ে দিয়েছি, আর টক ডাল করলে আমি কিন্তু সর্ষেই ফড়ং দিই। তা এদিকে তো ডালটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো আমি প্রেশার কুকারে ডাঁটাটা সিটি মারতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা দেওয়ার সময় ডালগুলো সিটকিয়ে গেছিলো, তার জন্য কিন্তু গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আর রান্না করতে করতে আমি কিন্তু গ্যাসটা এরকম করে মুছার তালেই থাকি, তাতে কিন্তু গ্যাসটা পরিষ্কারই থাকে। মনিকা ঘোষাল দিদিভাই বলেছে অনেক কাজ করলে আর খুব সুন্দরভাবে করলে খুব ভালো লাগলো। Thank you দিদিভাই তোমাকেও, আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তা দেখো এদিকে আমার ডালটা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নিলাম। এরপর পুঁইয়ের ডাঁটাটা বসিয়ে দেব। আগে ডালটা করে নিলাম আর আলু ভাজাটা করে নিলাম, যেহেতু দুষ্টু এদিক থেকে বলে যাচ্ছে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, তার জন্য কিন্তু এদিকে ডাল আর আলু ভাজাটা করে নিয়েছি আর দুষ্টুকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ডাঁটাটাও বসিয়ে দিয়েছি। তা ডাঁটাটা ফড়ংয়ে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, ডাঁটাগুলো একটু ভেজে নিয়ে তারপরে সর্ষে বাটা আর আলু সেদ্ধ ভালো করে চটকিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। তা দেখো এদিকে কিন্তু ডাঁটাটা হয়ে গেছে, আর ডাঁটাটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর আমি ভাবছিলাম খুব একটা ভালো লাগবে না, যেহেতু প্রথম রান্না করছি, তা বেশ খেতে হয়েছিল।
আবার কিন্তু তোমাদের সাথে দেখা করছি বেশ খানিকটা পরে। এদিকে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিশ্রাম নিয়ে তারপরে এই যে এখন বাসনগুলো মেজে নিলাম। আর তার আগে কিন্তু গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, সেটা আর তোমাদেরকে আজকে শেয়ার করিনি। তা বাসনগুলো তো মাজা হয়ে গেল, এখন এই যে বেসিনটা ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর এই যে এখন আরও কিছু প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিচ্ছি। হ্যাপি হ্যাপি মন daily vlog, Shampa kitchen, Madhushree Manna, Sumi দিদিভাই। সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তারপর তো বেসিনটা মাজা ধোয়া হয়ে গেল। তারপরে এই যে দুপুরের জন্যে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো বলি ভাতটা আমাদের গরম চাই, গরম ভাত না হলে খেতে চায় না, তার জন্য কিন্তু দুপুরবেলায় ভাত বসিয়ে দিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকালবেলা একটু ম্যাশিংয়ে বসেছিলাম, মানে ম্যাশিং সেলাই করছিলাম। তারপরে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা করছি। এই যে এখন সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, video টি শেষ পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই। video টি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী video বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা video টি দেখে থাকলে এই video টা কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তা দেখো সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তারপর আমার গোপুসোনাদের ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসেই তো বসিয়ে দিয়েছি চা। আর আজকে কিন্তু লিকার চা করছি, দুষ্টু বায়না করছিল দুধ চার জন্যে, সেটা কিন্তু করিনি, যেহেতু আমার একটু গ্যাসের প্রবলেম হয়েছে তার জন্যে। তা আদা আর গোলমরিচ দিয়ে করে নিয়েছিলাম লিকার চা। আর আজকে এই যে সন্ধ্যার টিফিন হয়েছে লিকার চা আর পাউরুটি। আর পাউরুটি কিন্তু আমি খাইনি, আমি কিন্তু শুকনো মুড়ি দিয়ে খেয়েছি, আর ওরা দুজন কিন্তু পাউরুটি খেয়েছে। আর বাবা তো এই সময় বাজারে থাকে, তোমরা তো জানোই। তবে যাই হোক বন্ধুরা, আজকের video টা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ।